হাজার বছরের ইতিহাস ঘেঁটে আমরা মিশর, মায়া আর সিন্ধুর মতো মহাসভ্যতার নাম শুনেছি, কিন্তু জানেন কি, ইতিহাসের আড়ালে আছে এক সভ্যতা, কুমারীকণ্ঠী সভ্যতা, যার অস্তিত্ব নিয়ে আজও বিতর্ক থামেনি। ভারতের মেঘালয়ের পাহাড়ি জঙ্গলের গভীরে প্রত্নতত্ত্ববিদরা আবিষ্কার করেন বিশাল পাথরের শহর, যেখানে প্রতিটি দেয়ালে খোদাই করা ছিল অদ্ভুত চিহ্ন। কিংবদন্তি বলে, এ সভ্যতার মানুষরা গান আর শব্দ দিয়ে পাথর সরাতে পারত। স্থানীয়দের বিশ্বাস, সেই গান ছিল অলৌকিক শক্তি, যা পাহাড় ভেঙে নদীর গতিও বদলে দিতে পারত। উনিশশো কুড়ি সালে এক ব্রিটিশ অভিযাত্রী দাবি করেছিলেন, তিনি নিজ চোখে দেখেছেন রাতের আঁধারে সেই পাথরের শহর থেকে অদ্ভুত সুর ভেসে আসছে। কয়েক সপ্তাহ পর তিনি রহস্যজনকভাবে উধাও হয়ে যান। আজও তার হদিশ মেলেনি। বিজ্ঞানীরা বলেন, এটা হয়তো কেবল প্রাচীন সঙ্গীত আর প্রতিধ্বনির খেলা। কিন্তু প্রশ্ন হল, কিভাবে তারা হাজার টন ওজনের পাথর পাহাড়ে চূড়ায় তুলেছিল? আর সেই শহরের দেয়ালে খোদাই করা চিহ্ন, যা কোনো পরিচিত ভাষার সঙ্গে মেলে না, পাইবা কারা লিখেছিল? কুমারীকণ্ঠী সভ্যতা আজও অজানা রহস্যে মোড়া। সত্যিই কি তারা গানের শক্তিতে অলৌকিক কাজ করত, নাকি আমরা এখনও তাদের প্রকৃত ইতিহাস খুঁজে পাইনি?